এমন দিন দেখতে হবে সেটি হয়তো আওয়ামী লীগের কল্পনারও বাইরে ছিল, কিন্তু বাস্তবতা বড়ই নির্মম। গত প্রায় 15 বছরে কখনো এমন হয়নি যে 15 আগস্ট পালিত হয়নি। প্রতি বছর আমরা দেখেছি যে বনানী কবরস্থানে কিন্তু 15 আগস্ট আসলে সেই ভোর থেকে কিন্তু নেতাকর্মীদের ঢল নামতো। তারা মূলত ফুলের তোড়া, বিভিন্ন ব্যানারে সেখানে সমবেত হতো। আমরা দেখেছি যে সারা দেশেই কিন্তু এটা একটা রাজনৈতিক কর্মসূচি থাকলেও সেটি কিন্তু আসলে রাজনৈতিক ছিল না। আমরা দেখেছি যে সরকারিভাবে শোক দিবস ঘোষণা করে কিন্তু এই দিনটি পালিত হতো। শুধু রাজনীতিবিদরাই নয়, আমলা কামলা থেকে শুরু করে পুলিশ প্রশাসন যারা রয়েছে সবাইকে আমরা দেখেছি এই দিবসটি পালন করতে। এবং আমরা দেখেছি যে বিভিন্ন থানায়, বিভিন্ন জেলা প্রশাসকের অফিসে, ইউনো অফিসে এই দিনটি আসলে কিন্তু বিভিন্ন ব্যানার বিলবোর্ডে ছেয়ে যেত। অর্থাৎ শুধু রাজনীতিবিদরাই নয়, প্রশাসনের আমলা কামলা যারা হচ্ছে একেবারে 15.5 বছর দুঃশাসনে একেবারে দলীয়করণ হয়ে গিয়েছে প্রত্যেকটা সরকারি দপ্তর, তারা কিন্তু এই 15 আগস্ট পালন করত। প্রতি বছর কিন্তু এই 15 আগস্ট আসলে বনানীতে কিন্তু একেবারে তিল ধারণের ঠাঁই থাকতো না। সকাল থেকে কিন্তু নেতাকর্মীদের দল সেখানে নামতো, ফুলের তোড়া সহ বিভিন্ন কিছু নিয়ে কিন্তু যে 15 আগস্টে বঙ্গবন্ধু ছাড়া যারা সেদিন নিহত হয়েছিলেন প্রত্যেকের কবরস্থান কিন্তু বনানীতে, এবং সেখানে সবাই সমবেত হতেন এবং শ্রদ্ধা জ্ঞাপন করতেন। কিন্তু গত অর্থাৎ আজকে হচ্ছে 15 আগস্ট, এই মাসটি কিন্তু শুরু থেকেই কিন্তু এই আগস্টের প্রথম প্রহর থেকেই কিন্তু আওয়ামী লীগের বিশাল একটি প্রস্তুতি থাকে। আমরা দেখতাম যে বাংলাদেশের সমস্ত টেলিভিশন স্ক্রিনে যে শোক দিবসের যে কালো পতাকা, সেই পতাকা কিন্তু টেলিভিশনের স্ক্রিনে আসলে 15 আগস্টের প্রথম প্রহর থেকেই দেয়া হতো। আসলে এটা একটা নির্দেশনা থাকতো, টেলিভিশন বা গণমাধ্যমের কোনো উপায় ছিল না। তারা সে নির্দেশনা বাস্তবায়ন না করলে নানা ধরনের হয়রানির শিকার হতো। এছাড়াও দেশের সকল দৈনিক পত্রিকাগুলোতে আমরা দেখতাম যে বিশেষ কোরপত্র ছাপা হতো। শুধু তাই নয়, আমরা দেখতাম যে গাজীপুরের যে সাবেক মেয়র রয়েছে জাহাঙ্গীর আলম, সেই জাহাঙ্গীর আলম কিন্তু প্রতি বছর এই দিনটি স্পেশালভাবে বিশেষভাবে উদযাপন করত বা পালন করত। এই দিনটি আসলে আমরা দেখতাম প্রায় 1 থেকে 1.5 শতাধিক গরু জবাই করে কিন্তু বিশাল কুলখানির দোয়া মাহফিলের আয়োজন করা হতো। কিন্তু আজকে কিন্তু জাহাঙ্গীর কেন, আওয়ামী লীগের কোনো নেতা কিন্তু মাঠে নেই। আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী যে আন্দোলনকারীরা রয়েছে তারা কিন্তু সেই ভোর থেকেই কিন্তু বনানী কবরস্থানে ৩২ নম্বরের আশপাশে আসলে অবস্থান করেছে। এই মুহূর্তে কিন্তু সেখান থেকে এখন পর্যন্ত সর্বশেষ পাওয়া খবর হচ্ছে ৩২ নম্বর আশপাশ এলাকা থেকে ১০ জনকে আটক করা হয়েছে। সন্দেহভাজন হলেই তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সাধারণ মানুষজন কিন্তু আটক করে পুলিশের হাতে সোপর্দ করছে। আমরা যদি বলি মানুষ কতটা ক্ষিপ্ত হলে পরে হচ্ছে সেখানে সেই ভোর রাত থেকে সেখানে পাহারা দিচ্ছে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যাতে সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করতে না পারে। আমরা বরাবরই দেখেছি, শুনেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবাদ সম্মেলনে এসে কিন্তু বলতেন যে তিনি অনেক জনপ্রিয়, তাকে বারবার দেশের মানুষ ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানাচ্ছে, তিনি কি করবেন, তিনি আর আসলে ক্ষমতা চান না। এই ধরনের নানা কথাবার্তা আমরা আসলে বলতে শুনেছি। সবশেষ আমরা দেখেছি যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে যে ব্রিফটি করেছেন যে শেখ হাসিনা কখনো পালায় না, পালিয়ে যায় না, এই ধরনের হুঙ্কার গর্জন নানান কথা আমরা শুনেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে উপদেষ্টা পরিষদের প্রধান রয়েছে, তাকে বিভিন্ন সময় আমরা শুনেছি যে পদ্মা সেতুতে চুবাবে, এটা সেটা নানান বিতর্কিত কথাবার্তার জন্য আসলে শেখ হাসিনা কিন্তু সব বরাবরই সমালোচিত একজন ব্যক্তি। কিন্তু তিনি যে ৫ আগস্ট দেশকে যে দিনটিকে তরুণ প্রজন্ম অর্থাৎ দেশের মানুষ বলছে যে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, আমরা দেখেছি যে দাবি উঠেছে ৫ আগস্টকে একটি রাষ্ট্রীয় দিবস হিসেবে ঘোষণা করার। সেই ৫ আগস্ট কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টার যোগে কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যায়। শেখ হাসিনা পালানোর ১ ঘন্টা আগে পর্যন্ত হয়তো তিনি জানতেন না তার এই পরিণত হচ্ছে, তিনি পালিয়ে যাবেন। তিনি পালিয়ে না গেলে হয়তো আমরা দেখেছি যে গণভবনে সাধারণ মানুষ, ছাত্র জনতা ঢুকে যে ধরনের অবস্থা ওখানে তৈরি হয়েছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি সেখানে থাকতেন নিশ্চয়ই তাকে হয়তো অবস্থা খুবই খারাপ হতো, তাকে হয়তো মেরে ফেলা হতো। তাকে এই জন্য হচ্ছে এসএসএফ হেলিকপ্টার যোগে কিন্তু তাকে দেশের বাইরে পাঠিয়ে দেয়। আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে কোনো ধরনের বার্তা না দিয়ে একেবারে এইভাবে চলে গিয়েছে, যার ফলশ্রুতিতে হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা একেবারে চরম একটি সংকটে পড়ে যায়। তারা কি করবে কোনো ধরনের কুলকিনারা আসলে পাচ্ছিল না। আমরা দেখছি যে সবাই আত্মগোপনে, কাউকে প্রকাশ্যে দেখা যাচ্ছে না। সবশেষ পরশু দিন যেটি ঘটেছে যে সাবেক যে আইনমন্ত্রী, যার হাত ধরে বাংলাদেশের বিচার ব্যবস্থা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেছে, তাকে কিন্তু ছদ্মবেশে পালিয়ে যেতে দেখেছি। তার সঙ্গে ছিল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিল, বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিল সালমান এফ রহমান, যিনি দরবেশ খ্যাত, সবসময় আমরা তার মুখে দেখেছি সাদা দাড়ি, পাঞ্জাবি পরে সবসময় দরবেশের ছদ্মবেশে, দরবেশের বেশে বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা হুঙ্কার গর্জন শুনতাম। সেও কিন্তু দেখেছি যে দাড়ি কামিয়ে পালানোর চেষ্টা করে আটক হয়েছে। আমরা শুনেছি যে সালমান এফ রহমান আটকের পর লুঙ্গি পরিহিত অবস্থায় ছিল, তখন সে আসলে কোস্টগার্ডের হাতে যখন ধরা পড়ে তখন ভয়ে আসলে পায়খানা করে দেয়, তারপর সে অনুরোধ করে লুঙ্গিটি পরিবর্তন করে দেয়, আর কিন্তু আসলে সেটিও করতে দেওয়া হয়নি। সবশেষে আমরা দেখেছি যে পলক এবং যে টুকু রয়েছে সে কিন্তু গ্রেপ্তার হয়েছে। তার সঙ্গে ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির সাধারণ সম্পাদক সৈকত সেও কিন্তু গ্রেপ্তার হয়েছে। কিছুক্ষণ আগে খবর এসেছে 10 দিনের রিমান্ডে টুকু, পলক ও সৈকত। মূলত দর্শক একটু জানিয়ে রাখি, কোটা সংস্কার বৈষম্য বিরোধী আন্দোলনের শুরুর পর কিন্তু পলক বারবার দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে প্রবাসীদের সঙ্গে দেশের যোগাযোগ ব্যবস্থা একেবারে বিচ্ছিন্ন করে দেয় এবং তাকে বারবার বলতে শুনেছি যে ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গেছে সহ নানান কথাবার্তা কিন্তু সে বলতো। কিন্তু সবশেষ আমরা দেখেছি যে সে ক্ষমা চেয়েছে, তার ভুল হয়েছে, এই ধরনের নানান কথাবার্তা বলল, কিন্তু তার আসলে শেষ রক্ষা হয়নি। রাজধানীর পল্টনে কামাল মিয়া নামে এক রিক্সাওয়ালাকে হত্যার অভিযোগে সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে 10 দিনের রিমান্ড আসলে মঞ্জুর করেছে আদালত। এর আগে তাদের এই রিমান্ড আবেদন করা হয়েছিল, 10 দিনের রিমান্ড আবেদন করা হয়েছিল এবং 10 দিনের এই রিমান্ড মঞ্জুর করা হয়েছে। বুধবার রাজধানীর খিলক্ষেত থানার নিকুঞ্জ এলাকা থেকে 12তম জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে আসলে গ্রেপ্তার করা হয়। তারপরেই মূলত আমরা দেখেছি যে কঠোর কঠোর নিরাপত্তা আদালতে টুকু, পলক ও সৈকতকে নেওয়া হয় এবং সেখানে কিন্তু আদালতে তুলে তাদের যে 10 দিন রিমান্ড হয়, সেই 10 দিন রিমান্ডটি কিন্তু আদালত মঞ্জুর করেছে। আমরা ধানমন্ডির যে বিষয়টি বলছিলাম যে 32 নম্বর আশেপাশে কাউকে পেলেই কিন্তু আসলে তাদেরকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করা হচ্ছে। 32 নম্বর সড়কের আশপাশ এলাকায় কিন্তু ছাত্র জনতা লাঠিসোঁটা নিয়ে অবস্থান করেছেন অনেক লোকজন। এই সময় এলাকা চলাচলকারী পথচারী যে সন্দেহ হলে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এছাড়া পরিচয়পত্র দেখা সহ হাতে থাকা মুঠোফোনও চেক করতে দেখা গেছে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে একপাশে পুলিশ সদস্যদেরও অবস্থান করতে দেখা গেছে। সন্দেহভাজন ব্যক্তিদের দাওয়া সহ অনেকে মারধর করতে দেখা গেছে। শার্ট পাঞ্জাবি ছেঁড়া অবস্থায় দৌড়ে পালাতে অনেককে দেখা গেছে। অর্থাৎ আজকের এই অবস্থার জন্য দায়ী মূলত ক্ষমতাসীন যে আওয়ামী লীগ সরকার, তাদের দুঃশাসন, 15 বছর 15.5 বছর যে দুঃশাসন, তাদের এই দুঃশাসনের বিস্ফোরণ, দুঃশাসনের পরে তাদের যে পতন, সেই পতনের পরে মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের কিন্তু বিস্ফোরণ মূলত করতে আমরা দেখছি। সেটি 5ই আগস্টে কিন্তু গণভবনে আমরা দেখেছি যে গণভবনে একটি সুই পর্যন্ত হয়তো রাখা হয়নি, সেখানে বিক্ষুব্ধ জনতা কী করেছে সেটি আসলে দেশবাসী দেখেছে। আরেকটি কথা বলি, 15 আগস্ট ছাড়াও আমরা দেখেছি যে মুজিব শতবর্ষ কত জাঁকজমকভাবে আসলে উদযাপন করা হয়েছে। শত শত কোটি টাকা খরচ করে যেই আসলে বরাদ্দের কোনো হিসেব পর্যন্ত সুনির্দিষ্টভাবে রাখা হয়নি। আমরা দেখেছি যে পুলিশ প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রীয় সকল দপ্তর কিন্তু একেবারে দলীয়করণ হয়ে গিয়েছে এবং তারা আসলে ব্যক্তি পূজাতে আসলে সবসময় আসলে ব্যক্তি পূজা নিমজ্জিত ছিল। তারা হচ্ছে দেশের রাষ্ট্র আসলে এভাবে চলতে পারে না। সেটি মূলত বৈষম্য বিরোধী যে আন্দোলনকারীরা রয়েছে তারা আবারও মাঠে নেমে বলছে যে একটি সরকারে আসলে 15.5 বছর দুঃশাসন থেকে মানুষ আসলে মুক্তি পেয়েছে। আমরা দেখেছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বারবারই বলতো আওয়ামী লীগ অনেক জনপ্রিয়, অনেক শক্তিশালী, অনেক হ্যান ত্যান নানান কথাবার্তা বলতো, কিন্তু আমরা দেখছি যে মাঠ পর্যায় থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যন্ত কোনো নেতা কিন্তু মাঠে নেই। আজকে যে 15 আগস্ট যেই কথাটি আসলে শুরু থেকে বলছিলাম, এই দিনও কিন্তু আসলে কাউকে মাঠে পাওয়া যাচ্ছে না। এর জন্য আসলে দায়ী কারা? এর জন্য দায়ী আসলে আওয়ামী লীগ। তারা আসলে একক সিদ্ধান্তে চলেছে, দেশের মানুষকে কথা বলতে দেয়নি, বিরোধী মত প্রকাশে আসলে সুযোগ দেওয়া হয়নি। আমরা দেখেছি যে ডিজিটাল নিরাপত্তা আইন, যাকে কালো আইন হিসেবে আখ্যায়িত করছে মানুষজন, সে আইন করে দেশের মানুষকে বাকরুদ্ধ করা হয়েছে। কেউ আসলে কিছু বলতে পারতো না, নিজের মতামত আসলে সোশ্যাল মিডিয়ায়ও ব্যক্ত করতে পারতো না। এরকম একটি ভীতিকর আসলে পরিস্থিতি ছিল। 15.5 বছর এই দুঃশাসনে আসলে কেউ মুখ খোলার পর্যন্ত সাহস পায়নি। আমরা দেখেছি যে ক্ষমতা আর যে পালাবদল সেটি কিন্তু ঘটেছে 5 তারিখে আগে, অর্থাৎ এই আগস্টের শুরুর দিকেও কিন্তু আওয়ামী লীগের যে ক্ষমতা প্রভাব প্রতিপত্তি আমরা দেখেছি সেটি কিন্তু আর নেই। ক্ষমতা কারোর জন্য আসলে চিরস্থায়ী নয়, সেই বার্তাটি মূলত এই মুহূর্তে পরিলক্ষিত হচ্ছে এবং এর জ্বলন্ত উদাহরণ হিসাবে সামনে রয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ দল। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আপনারা মতামত জানাতে পারেন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন।